বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছো। তো তোমরা যারা ডিগ্রি দ্বিতীয় বর্ষ 2021-22 সেশনের ভাই বোন আছো বা স্টুডেন্ট আছো, আমাদের শিক্ষার্থী আছো, তোমাদের জন্য আজকে আমি আরেকটি ক্লাসের আয়োজন নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমরা 4 নম্বর ক্লাসে হাজির হয়েছি। আমরা এই পর্যন্ত বাংলা জাতীয় ভাষা আবশ্যিক বিষয়ের 3টা ক্লাস নিয়েছি। তো আজকে হচ্ছে আমরা চতুর্থ নাম্বার ক্লাসে উপস্থিত হয়েছি, ঠিক আছে? তো আমরা এই 4 নাম্বার ক্লাসে আমরা আলোচনা করব খ বিভাগের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে, খ বিভাগ থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এগুলো নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো তোমরা যে যেখান থেকে আমাদের লাইভ ক্লাসে যুক্ত হচ্ছে সবাই হচ্ছে দ্রুত লাইভটা শেয়ার করে দেবা এবং ডান লিখে কমেন্ট করবা, ঠিক আছে? এবং সাউন্ড সব কিছু ঠিকঠাক শোনা যাচ্ছে কিনা এবং তোমরা আমাকে দেখতে পাচ্ছ কিনা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাবা, এবং কে কোন জেলা থেকে তোমরা যুক্ত হচ্ছ আমাদের ক্লাসে সেটা অবশ্যই আমাদেরকে একটু কমেন্ট করে জানিয়ে দিবা, ঠিক আছে? সো আশা করি যে আমাকে তোমরা ঠিকঠাক শুনতে পাচ্ছ এবং দেখতে পাচ্ছ। আর আজকে এই ক্লাসটা আমরা ক বিভাগের প্রশ্নগুলো নিয়ে আজকে আলোচনা করব। খ বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে এই প্রশ্নগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? সো তোমরা একটু কষ্ট করে লাইভটা শেয়ার করে দাও, শেয়ার করে আমরা আমাদের যে মূল কার্যক্রমে চলে যাব ইনশাআল্লাহ। সো আমরা একটু জাস্ট লাইভে শেয়ার করি, শেয়ার করার পরে তোমাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে? সো আমরা এই নিয়ে 4টা ক্লাস নিয়েছি ডিগ্রি দ্বিতীয় বর্ষে, আমরা এই নিয়ে 4টা ক্লাস নিয়েছি। প্রত্যেকটা ক্লাসই আমরা চেষ্টা করতেছি তোমাদেরকে ধারাবাহিকভাবে দেওয়ার জন্য এবং তোমাদের এই ক্লাসগুলো অনেক অনেক উপকারে আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো তোমরা যদি নিয়মিত ক্লাসগুলো করো এবং আমাদের সাজেশনগুলো প্র্যাকটিস করো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের এখন প্রশ্ন এবং হচ্ছে সব কিছুই একটু আপডেট করার চেষ্টা করতেছে, প্রশ্ন প্যাটার্ন এবং হচ্ছে বিগত বছরের যে গতানুগতিক যে ধারা ছিল এই ধারা থেকে বেরিয়ে আসতেছে। তো প্রশ্ন বিগত সাল থেকে হুবহু আর এখন করতেছে না, কিছু প্রশ্ন ব্যতিক্রম, কিছু প্রশ্ন আগের নিয়মে এগুলা করার চেষ্টা করতেছে। সো তোমরা এখন থেকে পড়াশোনা সিরিয়াস হও পড়াশোনার প্রতি এবং নিয়মিত পড়াশোনার চেষ্টা করো, তাহলে হচ্ছে তোমাদের রেজাল্ট ভালো হবে। আর যদি মনে করো যে না আমরা হচ্ছে যে আগের মতোই থাকবো, ঠিক আছে, আগে যেভাবে পড়ছি বিগত সাল পড়েই হুবহু চলে আসছে, সবগুলা পড়লেই কমন আসছে 100%, এটা কিন্তু এখন এরকম হবে না, ঠিক আছে? সো এই নিয়ম থেকে সবাই বেরিয়ে আসতেছে, তোমাদেরও বেরিয়ে আসা উচিত এবং বেরিয়ে আসতে হবে। সো তোমরা অবশ্যই গুরুত্ব সহকারে ক্লাসগুলো করবে, ঠিক আছে? আচ্ছা, অন্তর কুমার শাহ সালাম দিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, সাবরিন ফেনী থেকে, সুজন মিয়া, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাকে ঠিকঠাক তোমরা শুনতে পাচ্ছ, ঠিক আছে? তো তোমরা সবাই হচ্ছে কষ্ট করে একটু লাইক বানানো হিট করবা, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়, ঠিক আছে? যাতে করে সবাই এখান থেকে উপকৃত হয়, ঠিক আছে? ক্লাসটা থেকে সবাই উপকৃত হয়। সো তোমরা সবাই কষ্ট করে একটু লাইক বানানো হিট করবা, যাতে করে ক্লাসটা সবার কাছে পৌঁছায়।
আশা করি যে তোমরা আমাকে ঠিকঠাক সব কিছুই শুনতে পাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, ওকে। তাহলে দেখো, আমরা গুরুত্বপূর্ণ খ বিভাগের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেইগুলোতে আমরা একটু ফোকাস করার চেষ্টা করি। খ বিভাগের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আছে আমরা সেগুলো একটু ফোকাস করার চেষ্টা করব, যেগুলো একদম গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি সেদিন তোমাদেরকে খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে, খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো পড়তে হবে বলেছিলাম। তারপরে আজকে কিছু প্রশ্ন দাগিয়ে দিচ্ছি এবং সিলেবাসটা তোমরা আগে সিলেবাসটা ফোকাস করো। তোমাদের যে নির্বাচিত কবিতা আছে, যে কবিতাগুলো বলছিলাম, যে ডাহুক কবিতাটা, ঐক্যতান কবিতা, এরপর হচ্ছে তোমার আত্মবিলাপ, সোনালিকা বেন, এই কবিতাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। নির্বাচিত গল্পের মধ্যে বলেছিলাম পুঁই মাছা গল্পটা পড়ার জন্য, আত্মজয় একটি খরবি গাছ, এরপরে বলছি নয়নছাড়া, হ্যাঁ, এই কবিতা তোমার গল্পগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপর তোমার নির্বাচিত প্রবন্ধের মধ্যে বলেছিলাম যৌবনদাহ রাজটিকা, তারপর হচ্ছে রাজবন্দির জবানবন্দি, তারপর সভ্যতার সংকট, তারপর তৈল, এইগুলো হচ্ছে তোমার নির্বাচিত প্রবন্ধের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সো তোমরা এইগুলো অবশ্যই অবশ্যই গুরুত্ব সহকারে একদম গুরুত্ব দিয়ে পড়ার চেষ্টা করবো। তো আমরা এবার চলে যাচ্ছি খ বিভাগ থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করার জন্য। তোমরা যারা যারা পারবা তারা অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করবা, যারা পারবে না তারা হচ্ছে আমাদের লাইভ থেকে প্রশ্নগুলোর উত্তর নিয়ে নিবা, একদম খাতার মধ্যে নোট করে ফেলবা। তো আমরা হচ্ছে খ বিভাগের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। খ বিভাগ থেকে যে প্রশ্নগুলো তোমাদের এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সবাই দেখো, সবাই খ বিভাগের প্রশ্নগুলো খাতার মধ্যে নোট করো। খ বিভাগ থেকে প্রশ্ন কিন্তু খুবই কম কমন আসে। আচ্ছা, আমি ক বিভাগ থেকে যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে লিখে দিচ্ছি, আর তোমরা হচ্ছে কষ্ট করে যারা পারবা তারা এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবে, যারা যে যতগুলো প্রশ্ন পারবে সেগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবে, আর যেগুলো পারবে না তারা এগুলো স্কিপ করবে, ঠিক আছে? বাকিরা প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করবা। আচ্ছা, প্রথম হচ্ছে এক নম্বর প্রশ্ন, খুবই গুরুত্বপূর্ণ, সবাই উত্তর দেওয়ার চেষ্টা করবা। প্রমোদ চৌধুরীর ছদ্ম নাম কি? প্রমোদ চৌধুরীর ছদ্মনামটা কি? সবাই হচ্ছে দ্রুত উত্তর করার চেষ্টা করো দেখি। প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আমরা যে প্রশ্নগুলো তোমরা পারবে তারা কমেন্ট করবা, যেগুলো পারবে না আমাদের আজকের লাইভ ক্লাস থেকে তোমরা এগুলো মুখস্থ করে নিবা এবং খাতার মধ্যে একটু কষ্ট করে নোট করে নিবা, খাতার মধ্যে অবশ্যই নোট করে নিবা, ঠিক আছে? প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? সবাই হচ্ছে খাতার মধ্যে নোট করো এবং লিখে ফেলো ঝটপট, ঠিক আছে? প্রমোদ চৌধুরীর ছদ্মনাম কি? আচ্ছা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি রাফিকা আক্তার নরসিংদী থেকে যুক্ত হয়েছে, সালাম দিয়েছো আমাকে, ধন্যবাদ। এরপরে আমরা দেখতে পাচ্ছি মিস্টার চন্দন লিখেছে বীরবল, বীরবল প্রমোদ চৌধুরীর ছদ্মনাম। সাব্বির আলী ধন্যবাদ। মুনতাকা জনি সঠিক উত্তর করেছো, সবাইকে ধন্যবাদ। যারা যারা পারবে তারা উত্তর সঠিক দেওয়ার চেষ্টা করবা, যারা পারবে তারা একটু উত্তর দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে? মুনতাকা জনি ধন্যবাদ।
সবাই যারা যারা পারবে তারা উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা পারবে তারা উত্তর দেওয়ার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে, সবাই লিখো তো বলতো শিখি, বীরবল, ঠিক আছে? তাহলে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম হচ্ছে বীরবল, এটা হচ্ছে প্রমোদ চৌধুরীর ছদ্মনাম, ঠিক আছে? সবাই হচ্ছে প্রশ্নটা কষ্ট করে নোট করে রাখো, সবাই প্রশ্নটা কষ্ট করে নোট করে রাখো। যাদের কাছে আমাদের বই আছে তারা হচ্ছে আমাদের বই থেকে প্রশ্নটা দাগিয়ে ফেলো, ঠিক আছে? সবাই হচ্ছে দাগিয়ে ফেলো। এরপর আরেকটা প্রশ্ন, গীতাঞ্জলির ইংরেজি নাম কি? ইংরেজি নাম কি? সবাই উত্তর দেওয়ার চেষ্টা করো, গীতাঞ্জলির ইংরেজি নাম কি? 3 নম্বর প্রশ্ন, ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? গীতাঞ্জলি একটা কবিতা, গীতাঞ্জলি একটা গ্রন্থ আছে এরকম রবীন্দ্রনাথ ঠাকুরের। তো গীতাঞ্জলি ইংরেজির নাম কি? গীতাঞ্জলির ইংরেজি নামটা কি এবং ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? তোমরা যারা পারবা তারা হচ্ছে দ্রুত উত্তর করার চেষ্টা করো, যারা পারবে তারা একটু দ্রুত উত্তর করার চেষ্টা করো, ঠিক আছে? যারা পারবে। আচ্ছা, তানজিন আহমেদ রেজা সিলেট থেকে, Muntaka Juli song offering, thank you. Humaira সালাম দিয়েছ, নাটোর থেকে যুক্ত হয়েছো। Prince Masud song offering, good, very good. আচ্ছা, তোমাদের একটা নিউজ দিয়ে আমি হচ্ছে আগামী রবিবারে আমরা আমাদের ইমরান পাবলিকেশনের টিম আসতেছে তোমাদের সুনামগঞ্জ জেলায়, আমাদের ইমরান সাজেশন নিয়ে আসতেছে। আমরা গত কালকে গিয়েছিলাম হচ্ছে কিশোরগঞ্জ জেলায়, কিশোরগঞ্জের বিভিন্ন গুরুদয়াল কলেজ, পাশাপাশি হচ্ছে আমরা ছিলাম কটিয়াদি সরকারি কলেজে ছিলাম, তারপরে হচ্ছে আরেকটা কলেজে ভুলে গেছি, যাই হোক আমরা অনেকগুলো কলেজে গিয়েছিলাম। আগামী রবিবারে আমরা থাকতেছি সুনামগঞ্জ জেলা, সুনামগঞ্জ জেলার আশেপাশে যত কলেজ আছে, সুনামগঞ্জ মহিলা কলেজে থাকবো, সুনামগঞ্জ সরকারি কলেজে থাকবো। আমরা এই দুইটা কলেজে তোমরা আমাদের সাজেশনগুলো অর্ধেক দামে এবং সৌজন্য কপি এগুলা পাবে, ঠিক আছে? কলেজ থেকে নিতে পারবা। আচ্ছা, সিনথিয়া গল্প থেকে প্রশ্ন এনে দিব ইনশাল্লাহ, সমস্যা নাই। আচ্ছা, তাহলে আমরা যে প্রশ্নগুলো দিয়েছি সবাই হচ্ছে একটু কষ্ট করে লিখে নিই। তাহলে গীতাঞ্জলি এটা হচ্ছে সং অফারিংস, ঠিক আছে? সং অফারিংস, এই বানানটা তোমরা সবাই খেয়াল করবা, ঠিক আছে? বই থেকে দেখে নিবা। তারপর দেখো ডাহুকের সুরে কিসের ইঙ্গিত থাকে? ডাহুকের সুরে একটা হচ্ছে তোমার অবিনাশী শক্তি, অবিনাশী শক্তির ইঙ্গিত থাকে। যে শক্তির কোনো ধ্বংস নাই, যে শক্তির কোনো ধ্বংস নাই সেই শক্তির ইঙ্গিত থাকে, অবিনাশী শক্তির ইঙ্গিত থাকে। বুঝতে পারছো? এই প্রশ্নটা অবশ্যই তোমরা কষ্ট করে নোট করে রাখবা। এরপরে আমরা চলে যাচ্ছি 4 নম্বর প্রশ্নে। এরপরে চলে যাচ্ছি আমরা 4 নম্বর প্রশ্নে। বারবার আসিব ফিরে, বারবার আসিব ফিরে এই কবিতায় কোন চেতনা ফুটে উঠেছে? বারবার আসিব যে ফিরে কবিতাটি আছে, এই কবিতায় কোন ধরনের চেতনা ফুটে উঠেছে? সবাই হচ্ছে নিজের ভাষায় একটু কষ্ট করে লিখো। উত্তরটা যারা পারবে তারা হচ্ছে উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা জানো, ঠিক আছে? এরপর লেখো, উত্তর করো সবাই। বনলতা সেন কবিতায় কবি কত বছর পথ হেঁটেছেন? বনলতা সেন কবিতায় কবি কত বছর পথ হেঁটেছেন? যারা পারবে তারা একটু উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা পারবে তারা হচ্ছে দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো। বারবার আসিব ফিরে কবিতায় কবি কত বছর পথ হেঁটেছেন? বারবার আসিব ফিরে কবিতায় এই কবিতার মূল চেতনাটা কি ছিল? কোন চেতনা নিয়ে এই কবিতায় আলোকপাত করা হয়েছে? এই চেতনা বা এই কবিতার মূল ভাবটা কি ছিল এটাও লিখতে পারো। আর বনলতা সেন কবিতায় কবি কত বছর পথ হেঁটেছেন, কত বছর ধরে পথ হাঁটতেছেন বা কত বছর পথ হাঁটার কথা উল্লেখ রয়েছে, কত বছর পথ হাঁটার কথা উল্লেখ রয়েছে? সবাই হচ্ছে কষ্ট করে কমেন্ট করো। যারা পারবে তারা একটু দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো, যারা পারবে তারা একটু দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করো। আচ্ছা, গুড। ফাহমিদা উত্তর করেছে দেশপ্রেমের। তারপর হচ্ছে শিরিন লিখেছো হাজার বছর ধরে, রোকেয়া হাজার বছর ধরে, রোকেয়া বলেছে হাজার বছর ধরে। গুড, দেশপ্রেমের চেতনা। সবাইকে ধন্যবাদ, যারা উত্তর করেছে সবাইকে ধন্যবাদ, যারা উত্তর করেছে সবাইকে ধন্যবাদ, যারা উত্তর করেছে সবাইকে ধন্যবাদ। ঠিক আছে, তাহলে সবাই হচ্ছে কষ্ট করে লেখো। এটা হচ্ছে যে কবি স্বদেশপ্রেম বা দেশপ্রেমের কথা বলা হয়েছে, এখানে হচ্ছে দেশপ্রেম, এটা হচ্ছে দেশপ্রেম, আর এটা হচ্ছে হাজার বছর ধরে। এটার উত্তর হচ্ছে হাজার বছর, হাজার বছরের কথা বলা হয়েছে বা 1000। ঠিক আছে, তাহলে হাজার বছর ধরে কবি পথ হেঁটেছেন বা পথ হাঁটতেছেন, হাজার বছর ধরে কবি পথ হাঁটতেছেন, হাজার বছর ধরে কবি কি করতেছেন? পথ হাঁটতেছেন। সবাই হচ্ছে কষ্ট করে লিখো।
আচ্ছা, তারপরে হচ্ছে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। এরপরে আমরা হচ্ছে পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। 6 নম্বর প্রশ্ন, এক রাত্রি গল্পের নায়িকার নাম কি? এক রাত্রি গল্পে নায়িকার নাম কি? সবাই হচ্ছে এটা উত্তর করার চেষ্টা করো। 7 নম্বর প্রশ্ন, কোন কবিতায় কাকে মানব প্রেমিক ও স্বদেশ প্রেমিক বলা হয়েছে? সবাই হচ্ছে কষ্ট করে একটু উত্তর করার চেষ্টা করো। এক রাত্রি গল্পে নায়িকার নামটা কি সবাই হচ্ছে লেখো, আর কোন কবিতায় কাকে মানব প্রেমিক এবং স্বদেশ প্রেমিক বলে আখ্যায়িত করা হয়েছে? এই দুইটা প্রশ্ন উত্তর যারা পারবে তারা একটু দ্রুত উত্তর করার চেষ্টা করো, দ্রুত উত্তর করার চেষ্টা করো। আচ্ছা, আরমান লিখেছ সুরবালা, লিমা লিখেছ সুরবালা, আচ্ছা মিটন রয় লিখেছো জীবনানন্দ দাশ, না হয় নাই তোমার উত্তর। আচ্ছা সুরবালা লিখেছো, অনেকে উত্তর করেছে সুরবালা, অনেকে উত্তর করেছে সুরবালা। উম্মে আওজাদ লিখেছো, আচ্ছা তার বন্ধুকে মেনশন করেছো। যারা পারবে তারা উত্তর করার চেষ্টা করো, ঠিক আছে? তাহলে আমরা একটু দেখে নেই। এক রাত্রি, এই যে এক রাত্রি গল্পটা আছে, এই এক রাত্রি গল্পের নায়িকা নাম হচ্ছে সুরবালা, ঠিক আছে? তাহলে সুরবালা হচ্ছে এক রাত্রি গল্পে নায়িকার নাম, এবং এই সুরবালার স্বামীর নাম হচ্ছে রামলোচন বাবু, রাম লোচন বাবু। এই হচ্ছে নায়িকার হাজব্যান্ডের নাম বা জামাইয়ের নাম, স্বামীর নাম। আর এটা হচ্ছে কোন কবিতায় কাকে মানব প্রেমিক বা এবং স্বদেশ প্রেমিক বলে আখ্যায়িত করা হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে আমরা একটা তোমাদের আমাদের বইয়ে একটা প্রশ্ন আছে, এটা তোমার যে বাংলার জাগরণ, বাংলার জাগরণ রাজা রামমোহন রায়ের বাংলার জাগরণ, এই কবিতায়, বাংলার জাগরণ কবিতায়, বাংলার জাগরণ প্রবন্ধে, সরি এটা কবিতা না, বাংলার জাগরণ প্রবন্ধে, বাংলার জাগরণ প্রবন্ধে রাজা রামমোহন রায়, রাজা রাম মোহন রায়, এই রাজা রামমোহন রায়কে স্বদেশপ্রেমিক বা দেশপ্রেমিক, মানবপ্রেমিক বলা হয়েছিল। বাংলার জাগরণ যে প্রবন্ধটা আছে, বাংলার জাগরণ প্রবন্ধের রাজা রামমোহন রায়কে হচ্ছে তোমার দেশপ্রেমিক বা স্বদেশপ্রেমিক বলে, মানবপ্রেমিক বলে আখ্যায়িত করা হয়েছিল, ঠিক আছে। এরপর দেখো খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এরপরে যে প্রশ্নটা খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, 8 নম্বর প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবিতা লিখেন? এই প্রশ্নটা 100% গুরুত্বপূর্ণ, এই প্রশ্নটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই প্রশ্নটা very very important. Michael Madhusudan Dutta কোন ধরনের কবিতা লিখতেন? মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবিতা লিখতেন? চিঠির কয়টি অংশ আছে? গুরুত্বপূর্ণ অংশের নাম কি? সবাই হচ্ছে উত্তর করার চেষ্টা করো। একটা চিঠির কয়টা অংশ রয়েছে? একটা চিঠির মূল অংশ কয়টা রয়েছে? একটা চিঠির মূল অংশ কয়টা রয়েছে? এবং চিঠির সবথেকে গুরুত্বপূর্ণ অংশ কোনটি? এবং আরেকটা প্রশ্ন দিয়েছি, মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন? যারা পারবে তারা হচ্ছে দ্রুত উত্তর করার চেষ্টা করো, যারা পারবে তারা একটু দ্রুত উত্তর করার চেষ্টা করো। মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন? মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন? সবাই হচ্ছে উত্তর করার চেষ্টা করো। মাইকেল মধুসূদন দত্ত কোন ধরনের কবি ছিলেন?
আচ্ছা, সনেট এবং চতুর্দশপদী কবিতা, সনেট 14 চরণ বিশিষ্ট। আচ্ছা, কি কি বারে লাইভ করেন? আমরা লাইভ করি হচ্ছে তোমার প্রতিদিনই, আমরা 8টা বাজে ক্লাস নেই, প্রতিদিনই ক্লাস নেই আমাদের পেজ থেকে। 6টি অংশ রয়েছে। আচ্ছা, তাহলে দেখো এখান থেকে মাইকেল মধুসূদন হচ্ছে তোমার সনেট কবিতা, সনেট কবিতার জন্য বিখ্যাত, সনেট এবং চতুর্দশপদী কবিতা, চতুর্দশপদী এই কবিতাগুলো উনি লেখে, 14 চরণ বিশিষ্ট যে কবিতা লেখে সনেটের জন্য। সনেটের রাজা হচ্ছে মধুসূদন দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। আর চিঠির আমাদের অংশ রয়েছে 6টি, চিঠির অংশ রয়েছে কয়টি? 6টি। 6টি অংশের মধ্যে পত্র গর্ভটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ, পত্র গর্ভ হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ অংশ। যাদের উত্তর হয়েছে সবাইকে ধন্যবাদ, সবাই উত্তর মিলিয়ে নাও, ঠিক আছে? সবাই উত্তর মিলিয়ে নাও, সবার উত্তরগুলা মিলিয়ে নাও, ঠিক আছে? সবার উত্তরগুলা মিলিয়ে নাও। এরপরে আমরা চলে যাচ্ছি, সবাই উত্তরগুলা মিলিয়ে নাও। 10 নম্বর প্রশ্ন, 10 নম্বর প্রশ্ন সবাই মিলিয়ে নাও। আত্মজা শব্দের অর্থ কি? যারা পারবে তারা হচ্ছে উত্তর করার চেষ্টা করো। আত্মজা শব্দের অর্থ কি? পথ জানা নাই গল্পের মূল পটভূমি অথবা মূল উপজীব্য কি? সবাই হচ্ছে দুইটা প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করো। এই প্রশ্নটা 10 নম্বর প্রশ্নটা যারা আমাদের সাজেশনটা লিখতেছো বেবি I দিয়ে রাখো, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এই 10 নম্বর প্রশ্নটা আসতে পারে, আসার মতো সম্ভাবনা রয়েছে। 10 নম্বর প্রশ্নটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, 10 নম্বর প্রশ্নটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? সো এই প্রশ্নটা তোমরা গুরুত্ব সহকারে পড়বা। 10 নম্বর প্রশ্ন অনেক অনেক গুরুত্বপূর্ণ।
আচ্ছা, তাহলে দেখো আত্মজা শব্দের অর্থ হচ্ছে কন্যা, আত্মজা শব্দের অর্থ হচ্ছে কন্যা সন্তান, কন্যা অথবা মেয়ে, মেয়ে সন্তানকে বা দুহিতা বলা হয়। আর পথ জানা নাই গল্পের মূল উপজীব্য হচ্ছে বা মূল পটভূমি হচ্ছে তোমার নগ্নতা বা নগর সভ্যতার, সরি নগর সভ্যতার যে নগ্ন রূপ, খারাপ আচরণ বা খারাপ রূপ, নগর সভ্যতার খারাপ রূপ, খারাপ রূপ, ঠিক আছে, অথবা তোমার নগ্ন রূপ, নগ্ন রূপ, নগর সভ্যতার যে মানে ধ্বংস বা নগর সভ্যতার যে একদম হচ্ছে যে মানে অবনতি হয়েছে বর্তমান নগর সভ্যতাগুলা, এই নগর সভ্যতার মানে অবনতিটাই তুলে ধরা হয়েছে যে পথ জানা নাই, পথ খুঁজে পাওয়া যাচ্ছে না, এই উত্তরণ, এই সমস্যাটাকে কীভাবে উত্তরণ করা যায়, কীভাবে মুক্তি লাভ করা যায়, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ অংশ, ঠিক আছে। তো তোমরা আজকে আমাদের মোবাইলে চার্জ নাই, মোবাইলটা বন্ধ হয়ে যাবে, তো আমরা আজকে এই পর্যন্তই রাখলাম। আমাদের পরবর্তী ক্লাস আগামীকালকে ইনশাল্লাহ, পরবর্তী ক্লাসে আমরা হচ্ছে খ বিভাগ নিয়ে আলোচনা করব। খ বিভাগ আমরা হচ্ছে গল্প, কবিতা এবং হচ্ছে প্রবন্ধ, এই তিনটা অংশ থেকে কালকে প্রশ্ন করব এবং গুরুত্বপূর্ণ সাজেশন দেওয়ার চেষ্টা করব। গল্প, কবিতা এবং প্রবন্ধ। এবং আমাদের আগামীকালকে ক্লাস হবে রাত 8টা বাজে, রাত 8টায় হচ্ছে আগামীকালকে আমাদের ক্লাস হবে ইনশাল্লাহ, ঠিক আছে। তোমরা সবাই উপস্থিত থাকবা। আমরা ক বিভাগের আরও গুরুত্বপূর্ণ গল্প কবিতাগুলো নিয়ে আজকে আমরা আলোচনা করব এবং গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো আছে এইগুলো তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর যারা হচ্ছে আমাদের সাজেশন বই নিতে চাও, যারা আমাদের সাজেশন নিতে চাও, ইমরান সাজেশন বইটা নিতে চাও, যারা আমাদের সমাধানগুলো নিতে চাও, তারা হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করবা সাজেশন পেতে। যারা আমাদের সাজেশন নিতে চাও, সাজেশন পেতে আমাদের নাম্বার 01902147108। এই নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ চালু আছে, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের এই বইটা তোমরা অর্ডার করতে পারো। এই বইটার মূল্য হচ্ছে 350 টাকা কুরিয়ার চার্জ সহ। এই বইটা তোমরা নিতে পারো। যারা যারা সাজেশন প্রয়োজন, যাদের সাজেশন প্রয়োজন তারা হচ্ছে 01902147108 এই হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের সাজেশনগুলো নিতে পারো, ঠিক আছে? Emran Suggestion, আর এই যে সাজেশনগুলো আছে এই Emran Suggestion পেজটা ফলো দিবা, ইনশাল্লাহ তোমরা অনেক বেশি কমন পাবে। এবং সবসময় প্রতি বছরই আমাদের 90 থেকে 100% পর্যন্ত কমন থাকে, 90 থেকে 99% পর্যন্ত কমন থাকে ইনশাল্লাহ, ঠিক আছে? তো আমাদের সাজেশন নিয়ে তোমাদের টেনশন করতে হবে না ইনশাল্লাহ, 5 মার্কের উপরে কমন পাবে, প্রতি বছরই কমন থাকে, ঠিক আছে? তো পরবর্তী ক্লাস আগামীকালকে ক্লাসে উপস্থিত থাকবা। আমরা ক বিভাগের আরও কিছু প্রশ্ন যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। আজকে ফোনটা চার্জ নাই, না তো অনেক প্রশ্ন নিয়ে আলোচনা করতাম। আর যারা আমাদের এই বইটা নিয়েছো তারা খুব শীঘ্রই এই বইটার সমাধান পাবে, এই বইটার হচ্ছে সমাধানগুলো পাবে। আমাদের রুটিনটা প্রকাশ হওয়ার পরে তোমরা যখন তোমাদের রুটিনটা প্রকাশ হবে, রুটিন প্রকাশ হওয়ার সাথে সাথে আমাদের এই হচ্ছে পেজ থেকে বা আমাদের কাছ থেকে তোমরা এগুলোর সমাধান পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? সো টেনশনের কিছু নাই, অবশ্যই ভালো কিছু করতে পারবা এবং হচ্ছে আমাদের সাথে থাকো, আমাদের পেজের সাথে থাকো, ইনশাল্লাহ তোমাদের রেজাল্ট ভালো হবে এবং আমরা তোমাদেরকে ভালো সার্ভিস দেওয়ার চেষ্টা করবো, ঠিক আছে? আর তোমাদের সুনামগঞ্জ যারা আছে, সুনামগঞ্জের রবিবারে আমাদের সুনামগঞ্জ সরকারি কলেজ এবং সুনামগঞ্জ মহিলা কলেজে আমরা এই বইগুলো নিয়ে আসতেছি, ডিগ্রি দ্বিতীয় বর্ষ তৃতীয় বর্ষের বইগুলো নিয়ে আসতেছি। তো তোমরা অবশ্যই আমাদের সাথে থাকবা এবং হচ্ছে যারা কলেজ থেকে বই নিতে চাও আমাদের সাথে দেখা করতে পারো, সরাসরি দেখা করে বই নিতে পারবা, ঠিক আছে? আচ্ছা, তাহলে হচ্ছে লিমা বলেছে মৌলভীবাজার কি আসবেন? হ্যাঁ ইনশাল্লাহ সিলেট জেলায় যখন যাব সিলেটে, তখন মৌলভীবাজার, সিলেট, অন্যান্য সিলেট এমসি কলেজ, সবগুলা কলেজে আমরা হচ্ছে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, ঠিক আছে? তো আজকে বিদায় নিচ্ছি, আগামীকালকে তোমাদের ঠিক রাত 8টা বাজে দেখা হবে। যারা আমাদের পেজে নতুন সদস্য তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবা এবং আপডেট নোটিফিকেশন সবার আগে পেতে যারা আমাদের পেজ একদম নতুন সদস্য তারা অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবে। পেজটা ফলো দিয়ে রাখলে তোমাদের সাজেশন, আপডেট ক্লাস সবার আগে প্রতিদিনই পাবে, ঠিক আছে? আর আমাদের যে ইনফরমেশনগুলো হয়, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে তথ্য নিউজগুলো দেওয়া হয় সেগুলো তোমরা পাবে, ঠিক আছে? তো বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীকালকে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।